সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে যারা দলীয় মনোনয়ন পাওয়ার প্রত্যাশায় ছিলেন, অবশেষে তাদের সেই প্রতীক্ষার অবসান ঘটেছে। কারণ তিনশোটি সংসদীয় আসনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ দুশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। অন্য যে আসনগুলো বাকি আছে তার মধ্যে চল্লিশটি আসনে বিএনপি তার শরিকদের ছাড় দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে তেইশটি আসনে কাকে মনোনয়ন দেওয়া হবে সে ব্যাপারে দলের কেন্দ্রীয় নেতারা সিদ্ধান্ত নিতে না পারায় ওই আসনগুলোতে আপাতত কারো নাম ঘোষণা করা হয়নি। দলীয় সূত্রে জানা গেছে, দলের পক্ষ থেকে কাকে মনোনয়ন দেওয়া হবে সে বিষয়টি চূড়ান্ত করার সাথে সাথে ওই তেইশটি আসনে দল থেকে কারা মনোনয়ন পাচ্ছেন সে বিষয়টিও আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই বলা যায়, বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন তাদের বেশিরভাগ মনোনয়ন প্রত্যাশীরই গতকাল সেই প্রতীক্ষার অবসান ঘটে গেছে। বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল গুলশানে দলের রাজনৈতিক কার্যালয় থেকে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন। তবে দলের পক্ষ থেকে বলা হয়েছে, যে দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, পরিস্থিতিগত কারণে কোনো কোনো আসনে প্রার্থী পরিবর্তন ঘটতেও পারে। এদিকে প্রথম দিন যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে সেখানে বেশ কিছু চমকও আছে। যেমন দলের আলোচিত নেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, যাকে নাকি দল থেকে সাময়িক বহিষ্কার এবং দলের প্রাথমিক সদস্য পদও স্থগিত করা হয়েছিল, সেই আলোচিত নেতা জনাব ফজলুর রহমানও মনোনয়ন পেয়েছেন। তবে মনোনয়ন পাননি আরেক আলোচিত নেত্রী ব্যারিস্টার রুমিনফারহানা। তিনি যে আসনটি থেকে মনোনয়ন প্রত্যাশী সেই আসনটি ফাঁকা রাখা হয়েছে, অর্থাৎ প্রার্থী হিসেবে ওই আসনে দলের পক্ষ থেকে কোনো নেতার নাম ঘোষণা করা হয়নি। স্বাভাবিকভাবে বিএনপির এই আলোচিত নেত্রী আদৌ যে মনোনয়ন পাবেন না বিষয়টি সেরকম নয়। দলীয় সূত্রে জানা গেছে, ওই আসনে একাধিক প্রার্থী থাকায় কাকে মনোনয়ন দেওয়া হবে সে বিষয়টি তারা চূড়ান্ত করতে না পারায় রুমিনফারহানা যে আসন থেকে মনোনয়ন চাচ্ছেন সেটি আপাতত শূন্যই রাখা হয়েছে। দলের চেয়ারপারসন এবং শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সেই আসন তিনটি হল বগুড়া সাত, ফেনী এক এবং দিনাজপুর তিন। অপরদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্বাচন করবেন একটি আসন থেকে, সেই আসনটি হল বগুড়া ছয়। তবে খালেদা জিয়া সত্যি সত্যি নির্বাচন করবেন কিনা সে বিষয়টি নির্ভর করছে তার শারীরিক সুস্থতার উপর। দলীয় সূত্রে জানা গেছে, বেগম খালেদা জিয়া যদি নির্বাচন করার মতো সুস্থ থাকেন তাহলে অবশ্যই তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন। আর নির্বাচন করার মতো ধকল যদি তার শরীর সামলাতে না পারে, শেষ পর্যন্ত তিনি প্রার্থী নাও হতে পারেন। সেক্ষেত্রে তাকে যে সমস্ত আসনে প্রার্থী করা হয়েছে সেখানে দলের অন্য কোনো নেতাদের প্রার্থী হওয়ার সুযোগ দেওয়া হবে। তবে জনাব তারেক রহমান যে বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করবেন সেটি চূড়ান্ত। বিএনপির এবার প্রার্থী তালিকা ঘোষণা করার ক্ষেত্রে বেশ কিছু চমক আছে। সেটি হলো, এক পরিবার থেকে একজনের বেশি একাধিক প্রার্থী দেওয়া হয়নি। মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে দলটি অভিজ্ঞতাকে যেমন গুরুত্ব দিয়েছে, তেমনি গুরুত্ব দিয়েছে তরুণ নেতৃত্বকেও। তরুণ ওই সমস্ত নেতাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা এবারই প্রথম সংসদ সদস্য হিসাবে নির্বাচন করবেন। সোমবার যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে সেই তালিকা সূত্রে জানা গেছে যে দেশের চৌষট্টিটি জেলার মধ্যে তেইশটি জেলার সবকটি আসনে বিএনপির পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। অপরদিকে আটত্রিশটি জেলার তেষট্টি আসনে বিএনপি কোনো প্রার্থী দেয়নি। এই তেষট্টিটি আসনের মধ্যে তেইশটি আসনে বিএনপির দলীয় নেতাকর্মীদের মনোনয়ন দেওয়া হবে। অপর যে চল্লিশটি আসন থাকবে সেই আসনে ছাড় দেওয়া হবে শরিকদের। অর্থাৎ ওই চল্লিশ আসনে বিএনপির শরিকরা তাদের পছন্দ মতো প্রার্থী দিতে পারবেন। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দশজন নারী প্রার্থী সরাসরি নির্বাচন করার জন্য সুযোগ দেওয়া হয়েছে। ওই ওই দশ নারীর মধ্যে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও রয়েছেন। তবে কিছুটা অবাক হওয়ার মতো ঘটনা হলেও দলের পক্ষ থেকে প্রাথমিক যে তালিকা ঘোষণা করা হয়েছে সেই তালিকায় নেই দলের আলোচিত নারী প্রার্থী ব্যারিস্টার রুমিনফারহানা। রুমিন ফারহানার নাম প্রাথমিক তালিকায় না থাকায় অনেকে যেমন হতবাক হয়েছেন, তেমনি বিস্ময়ও প্রকাশ করেছেন। কারণ অনেকেই ধরে নিয়েছিলেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের অপর আলোচিত এবং সমালোচিত নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান হয়তো মনোনয়ন নাও পেতে পারেন, কিন্তু তালিকা ঘোষণা করার পর দেখা যায় যে জনাব ফজলুর রহমান তার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ চার আসনে ঠিকই মনোনয়ন পেয়েছেন। এদিকে সোমবার যে তালিকা ঘোষণা করা হয়েছে সেই তালিকা পর্যালোচনা করে দেখা গেছে খুলনা বিভাগের বাগেরহাট জেলায় বিএনপির পক্ষ থেকে কাউকেই মনোনয়ন দেওয়া হয়নি। অর্থাৎ বাগেরহাট জেলায় যে কটি আসন আছে সব কটি আসনই শূন্য রয়েছে। ওই পাঁচ আসন শরিকদের ছেড়ে দেওয়া হবে না সমঝোতা না হওয়ায় দলীয় প্রার্থীদের মনোনয়ন দেওয়া সম্ভব হয়নি, সে বিষয়টি নিশ্চিত করেননি দলীয় সূত্র। তবে দলের পক্ষ থেকে যে ইঙ্গিত দেওয়া হয়েছে তা থেকে বলা যায় যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণেই বাগেরহাটের কোনো আসনেই প্রার্থী দেওয়া সম্ভব হয়নি। অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসন হলে খুব দ্রুত সেখানে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। এদিকে আসন্ন নির্বাচনে যারা মনোনয়ন না পাবেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদেরকে বিশৃঙ্খলা সৃষ্টি না করার ব্যাপারে যে নির্দেশনা দিয়েছিলেন, প্রথম দিনেই দেখা গেছে কোথাও কোথাও তার ব্যত্যয় ঘটেছে। মাদারীপুর, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত খবরে জানা গেছে, ওই সমস্ত এলাকার কয়েকজন নেতা প্রাথমিক তালিকায় মনোনয়ন না পাওয়ায় তাদের কর্মী সমর্থকরা টায়ার সহ বিভিন্ন সামগ্রীতে আগুন ধরিয়ে দিয়ে বিক্ষোভ করেছেন। যদিও দলের পক্ষ থেকে ধৈর্য ধারণ করার জন্য সবার প্রতি আহ্বান জানানো হয়েছে। এখন দেখা যাক দলের শীর্ষ নেতাদের এই নির্দেশনা মাঠ পর্যায়ের নেতাকর্মীরা কিভাবে মান্য করেন। বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন সত্যি সত্যি ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে কিনা এ ব্যাপারে যে সন্দেহ এবং দ্বিধাদ্বন্দ্ব ছিল তাও অনেক অংশে কমে গেল বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এখন শুধু দেখার অপেক্ষা যে আর কোনো পরিবর্তন ঘটে কিনা। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার জন্য শুভকামনা।